ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন তারেক রহমান, নিশ্চিত করলেন ফজলে এলাহী রাব্বি। 17 বছর পর অবশেষে দেশে ফিরতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় একাধিক সূত্র জানিয়েছেন, তারেক রহমান দেশে ফেরার পর থাকবেন মায়ের বাড়ির পাশের 196 নম্বর বাসায়। গুলশান এভিনিউর ওই বাড়িটিতে ইতিমধ্যে চলছে জড়সড় সংস্কারের কাজ। ঘরের ভেতর থেকে শুরু করে বাইরের দেওয়াল সব জায়গায় নতুন রং করা হয়েছে। নিরাপত্তা অংশ হিসেবে চারপাশে কাঁটাতারের বেড়া এবং অতিরিক্ত সিকিউরিটির ব্যবস্থা যোগ করা হয়েছে। শুধু বাসা নয়, তারেক রহমানের অফিস ও কর্নার নতুন করে সাজানো হচ্ছে। গুলশান 2 এবং 86 নম্বর রোডে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে চলছে সংস্কার, বাড়ানো হচ্ছে নিরাপত্তা প্রহরী। কার্যালয়ের ভেতরে নতুন সরঞ্জাম যুক্ত করা হচ্ছে এবং বাইরে নজরদারি বাড়ানো হচ্ছে। তারেক রহমান দেশে ফিরবেন এই প্রশ্ন উত্তরে নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহী আকবর জানান, জাতীয় নির্বাচন তফসিল ঘোষণার 1 থেকে 2 দিনের মধ্যে তিনি ঢাকায় ফিরবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহকে লক্ষ্য করে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। তিনি বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভূ রাজনৈতিক পরিবেশ বিবেচনায় তারেক রহমানকে নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই সরকারের বিশেষ সিকিউরিটি ফোর্সের এসএসএফ সহযোগিতায় পাওয়ার আশা করছে বিএনপি। দেশে ফেরার আগেই চলতি মাসে তারেক রহমানের ওমরা পালনের কথা ছিল, তবে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় তা আপাতত স্থগিত রাখা হয়েছে। নির্বাচনের পর ওমরা করবেন বলে জানিয়েছেন ফজলে এলাহী। এদিকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে গত মাসেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিএনপিকে 2টি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দিয়েছে। খুব দ্রুতই তাদের জন্য অস্ত্রের লাইসেন্সও প্রদান করা হবে বলে আশা প্রকাশ করছেন নিরাপত্তা উপদেষ্টা। 2008 সালের সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্রের লন্ডনে বসবাস করছেন তারেক রহমান। দীর্ঘ এই প্রবাস জীবন শেষে তার দেশে ফেরা নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে নতুন উত্তেজনা ও প্রত্যাশা।